সুপ্রভাত বন্ধুরা, আজকে একটু বেলা হয়ে গেল বন্ধুরা। তো চলো আজকে মহাদ্বাদশীতে যুক্ত একাদশীতে বন্ধুরা আজকে তোমরা সুন্দরভাবে গোপাল দর্শন করো, রাধাকৃষ্ণ রানা মাকে দর্শন করো। দর্শন করে আজকের আমি পাঠ তোমাদের কাছে যেটুকু রাখি প্রত্যেক দিন সেটুকুই রাখছি। সবার আগে বন্ধুরা ছোট্ট করে দেখো বাঁ দিক থেকে এই যে ব্রাউন কালার আর সুন্দর গোপাল, ওনাকে আমি বরানগর গঙ্গার ঘাট থেকে পেয়েছি। রাধাকৃষ্ণ মাকে আমি কিনেছি, ঘরে রাধাকৃষ্ণ ছোট্ট মূর্তি ছিল না তাই ছোট্ট মূর্তি কিনেছি। রাধারানী মা না থাকলে রাধাষ্টমীও করতে খুব অসুবিধে হয়, আর যারা জন্মাষ্টমী করে তারা অবশ্যই রাধারানী মাকে অবশ্যই রাখতে হয়। এরপরে দেখো এই যে বড় গপু, উনি আমার গোপাল সোনা, ওনাকেও আমাকে এক মন্দির থেকে দান করেছে। আর পাশে দেখো এই দেখো নীল কালারের ছোট্ট গোপাল, ওনাকেও আমার শাশুড়ি মা আমাকে দিয়েছেন অনেক অনেক বছর আগে, প্রায় তিরিশ চল্লিশ বছর বা চল্লিশ না হলেও তিরিশ বছর আগে উনি ওনার ছেলে মেয়েদের সাথে একটা কোন মেলায় গেছিলেন। তা বুঝতেই পারছেন এখন যে এই বয়সে মেলায় উনি আর যান না, অনেক শরীর খারাপ, অনেক বছর উনি রাস্তাতেই বেরোন না, ডাক্তারখানা ছাড়া আর কোথাও যান না। তো তার ক্ষেত্রে যাওয়া এইসব জায়গায় যাওয়া না, তো বলতে এই ছেলেমেয়েরাই জোর করে নিয়ে গেছিলো, সেখান থেকে তিনটে গোপাল কিনেছিলাম, তোমাকে দিলাম, এতদিন ভুলে গেছি দিতে, শোকেসের মধ্যে ছিল, তাও দিয়েছে আমাকে, ছ বছর হয়ে গেছে। তো আর এই দেখো ছোট্ট বৃন্দাবনের গোপাল, হ্যাঁ ভালো করে দেখো তোমরা বুঝতে পারবে। তো এই এনাকেও আমি নিধু বন থেকে মাটি কুড়াতে গিয়ে হাতের মুঠোর মধ্যে চলে এসেছে। যখন হাতের মুঠোর মধ্যে এসছে তখনও জানতাম না আমার হাতে গোপাল এসছে, এবং ব্যাগের মধ্যে সেই মাটিও ফেলে দিয়েছিলাম। বেশ কিছুটা হাঁটার পর আমি ব্যাগটা ফাঁক করে দেখি যে কি ওটা হল একটা রাংতা মতন সোনালি কালারের জিনিস। তো তখন হাতে তুলে দেখি গোপাল। তো যাই হোক বন্ধুরা, চারজন চার জায়গা থেকে এসছে, কোনো গোপালই আমার কেনা নয়। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে এই গোপাল সুন্দর মহাদ্বাদশী যুক্ত একাদশীতে তোমরা সুন্দর করে আজকে যেটুকু আমি যা পাঠ দিই, আর শনিবার হলে তো শিবপুরাণ পাঠ করি। তো চলো বন্ধুরা আজকে এই গোপালদের দর্শন করে, রাধাকৃষ্ণ মায়ের দর্শন করে, সকালের দৈনন্দিন জীবন আমাদের অনেক সকাল থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের ঠাকুরের পাঠ যখন তখনই করা যায়। আমরা সংসারী মানুষ, তো সেইভাবেই আমাদের একটু হলেও আমরা যখন শুরু করতে হচ্ছি ভগবানকে বলি, ভগবান সেভাবেই আমাদের কাছ থেকে তুমি গ্রহণ করে নিও। এইটাই হচ্ছে কথা। মেন হচ্ছে মনের চাহিদাটুকু, এইটুকু থাকলে যে যখন পারবে সে তখনই শুনবে, সে তখনই পড়বে। তো চলো আজকে সবার প্রথমে আজকে একটু গুরু বন্দনা করে নিয়ে, কেন গুরু ছাড়া তো কোনো কিছুই হয় না, তো গুরু বন্দনা করে নিয়ে তারপরে আমরা শিবপুরাণে যাচ্ছি, ঠিক আছে আপাতত। আর তারপরে আমরা অবশ্যই অতি অবশ্যই হরে কৃষ্ণ ষোলো নাম, ষোলো ষোলো বত্রিশ নাম অতি অবশ্যই আমরা করব।
চলো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবরং জঙ্গমং ব্যপ্তং যেন কৃতস্নং চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং তৈলক্যং সচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরুরধিকং তত্ত্ব ন গুরুরধিকং তপ তত্ত্বজ্ঞানাৎ পরম নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ্চ গুরু পরম দৈবতম গুরু পরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমশিলদিরক্ষম একনিত্যং বিমলচলং সর্বদি সাক্ষীভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি সদ্গুরুতং নমামি সদ্গুরুতং নমামি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল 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 হরি বল। জয় রাধারানী মায়ের জয়, জয় রাধারানী মায়ের জয়, জয় রাধারানী মায়ের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় গোপাল সোনাদের জয়, জয়। বন্ধুরা, আজকে চলে যাচ্ছি শিবপুরাণ, কেননা অনেক কাজ আছে, সেই জন্যই আজকে ছোট করেই একটু যেভাবে রোজকার পাঠ করি সেইভাবে একটু তার থেকেও একটু ছোট করারই চেষ্টা করছি। চলো বন্ধুরা, চলে যাচ্ছি আমরা শিবপুরাণে। শিবপুরাণে যাদেরকে অতি অবশ্যই আগে স্মরণ করতে হয় তাদেরকে আগে স্মরণ করছি। চলো চলে যাচ্ছি। হে নারায়ণ, হে নরোত্তম, হে দেবী হে সরস্বতী মা, হে গঙ্গা মা, হে বেদব্যাস, আপনাদের প্রণাম জানিয়ে আমি খুবই নিতান্ত ক্ষুদ্র এক ভক্ত আপনার সামনে একটু শিবপুরাণ পাঠ করছি। আমাদের ভুল ভ্রান্তি অতি অবশ্যই সজাগ করে দেবেন এবং ভুল ভ্রান্তি ক্ষমা করে দেবেন, এবং আমরা যেন আরও আরও অনেক করে শিবপুরাণ, গীতাপাঠ, পদ্মপুরাণ, গৌর, আর একটা পুরাণের নাম ভুলে যাচ্ছি, ওই পুরাণটাও, হ্যাঁ একটু নামটা সত্যি বন্ধুরা ভুলে যাচ্ছি, পরে বলবো কী পুরাণ, গরুড় পুরাণ মনে পড়েছে, সরি, হ্যাঁ গরুড় পুরাণ, এরম অনেক অনেক পুরাণ আছে, বৈবর্ত পুরাণ, এরম যেন সত্যি জীবনে যেন যতটা দিন মানুষ হয়ে বেঁচে রয়েছি যেন সত্যি এই পাঠগুলো যেন একটু একটু করেও করতে পারি, এটাই হচ্ছে ভগবানের কাছে এটাই চাহিদা, এটাই আমাদের আশা। তো চলো বন্ধুরা, শিব পুরাণ পাঠ করছি, যাদেরকে স্মরণ করার কথা তাদেরকে স্মরণ অতি অবশ্যই করেছি। তো চলো শিবপুরাণ চলে যাচ্ছি। অতএব তোমরা স্ব স্ব ভবনে গমন করো, আমি এ বিষয়ে আবদ্ধ হইয়াছি। আমি নিজেই তোমাদিগকের প্রিয় কর্তব্যের অনুষ্ঠানও করিব। দেবগণকে সেইরূপ আশ্বাস দিয়ে সুন্দরভাবে কল্পনা করিতেছি। দেবগণকে আর একভাবে সেইরূপে আশ্বাস দিতেছি যে শিব শীঘ্রই স্ববাক্য প্রতিপালনে তৎপর হবেন। তখন শঙ্কর দেবগণকে এই কথা বলিয়া বিদায় দিয়ে জটিল বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে পার্বতীর তপোবনে গমন করলেন। শিব পার্বতীও তাহাকে আগত দেখে অভ্যর্থনা জানালেন। শিব বৃদ্ধকে অবস্থিত দেখে তাহার যথাযোগ্য পুজোও করলেন। তখন পার্বতী ফল মূলাদি এবং পুষ্পাদি দিয়া তাকে পুজো করলেন অত্যন্ত যত্ন সহকারে। জরা জর্জরিত এবং সর্বদা নিদ্রা দ্বারা আক্রান্ত সেই অতিথিকে কুশলপূর্বক জিজ্ঞাসাও করলেন, আপনি কোথা থেকে এসেছেন? পার্বতী কর্তৃক এইরূপ সৃষ্ট হইয়া মহাদেব আপনার পরিচয় দান করিয়া ছলে বলে আপনার স্বরূপ গোপন করতে তাহাকে জিজ্ঞাসা করলেন, ওই দেবী, এইরকম করে সুন্দর বলেন, ওই দেবী, অর্থাৎ বানানটি বলে দিচ্ছি অ অন্তুস্ত অয় হস্যই, ওই দেবী, তোমার এই স্থানে জল ফলাদি সর্বদা পরিপূর্ণ আছে তো? যখন পার্বতী শিবকে জিজ্ঞাসা করলেন সব কিছু কথা, তখন শিবও আবার তার উত্তরে জিজ্ঞাসা করলেন, তোমার এখানে জল ফল সব কিছু আছে তো? তোমার তপস্যা সুন্দরভাবে হচ্ছে তো? তোমার চারিদিক তোমার জগৎ জগতের কল্যাণ করছো তো? তুমি নানান দিকে সুন্দরভাবে সব কিছু পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছ তো? এত কিছু প্রশ্ন শিবজি কিন্তু পর পর পার্বতী মাকে প্রশ্ন করতে থাকলেন। তো পার্বতী মাও তখন তার একটি একটি করে সুন্দরভাবে উত্তরও দিলেন। তখন তোমার সহিত আমার কিন্তু একটা সুন্দর মৈত্রীও স্থাপন হইয়া গেছে, অতএব হে শুভে, তুমি তুমি কিন্তু সুন্দরভাবে এ এগিয়ে যাও, এইভাবে জগতের কল্যাণ করো মা। এইভাবে পার্বতী মাকে শিবজি আশীর্বাদও করতে থাকলেন। কিন্তু পার্বতী মা খুব সুন্দরভাবে সেই বৃদ্ধার দিকে তাকিয়েও রইলেন। তাকাতে তাকাতে নানা মনে নানান রকম তার প্রশ্ন মনের মধ্যে বিরাজ করতে থাকলো, কারণ সকল প্রকার তপস্যার ফল আয়ত্ত বোধ হইতেছে বলেও মনে হচ্ছে। যদি মনোমতো পতির কামনা এইরূপ তপবৃত্তি হইয়া থাকে, তবে এক্ষণে তপস্যা হইতে নিবৃত্তি হও। কেননা রত্ন কখনো গ্রহতির কামনা করে না, গ্রহই কিন্তু গ্রহিতাই কিন্তু নিজেই রত্নর কাছে খুঁজিয়া যায়। কি অপূর্ব লাইন! তুমি যখন নানাবিধ আভরণ সুন্দরভাবে এ পরিত্যাগ করিয়া চর্মাদি ধারণ করিয়াছ, তখন তোমার এই অলৌকিক সৌন্দর্য সকল একে একে ব্যর্থ হইয়াছে। অতএব তুমি কারণ সকল বলো, আমি শুনিয়া হর্ষপ্রাপ্ত হই, অর্থাৎ মনের আনন্দ প্রাপ্ত হই। সেই বৃদ্ধ ব্রাহ্মণ কর্তৃক এইরূপে পৃষ্ট হইয়া সুন্দরভাবে সখীকে বলিবার নিমিত্ত ইঙ্গিত করিলেন এবং সেই সুব্রতা পার্বতী সখীমুখ হইতে আপনার সমুদয় বৃত্তান্ত বিজ্ঞাপন করিলেন। বন্ধুরা, আজকে শিবপুরাণ এখানেই শেষ করলাম। চলো আপাতত শিবপুরাণ শেষ করে তোমাদের কাছ থেকে বিদায় নেবার আগে ছোট্ট চার লাইন রাধারানী মাকে, আজকে তো সব কিছুই কেন শ্রীকৃষ্ণ স্বয়ং বৃন্দাবনে ব্রজধাম বলে, সেই ব্রজধামে বলেছে যে আমার নাম স্মরণ করবে না, রাধারানীর মা, রাধারানী মাকে যত স্মরণ করবে, রাধে রাধে যত বলবে তত আমি খুশি হব। তাই আজকে সেই উদ্দেশ্যে আজকে সেই সুন্দর তিথিতে আজকে রাধারানী মাকে একটি চার, আমি এই গানটি অন্যদিন গাইব, কিন্তু আমার খুব খুব ভালো লাগে একটা পছন্দের গান, মাত্র চার লাইন গাইছি কি তিন লাইন গাইছি, আজকে আর সময় নেই বন্ধুরা, অন্যদিন গাইব, ঠিক আছে? ও রাধা রানী, ও রাধা রানী, ও রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ও রাধা রানী, ও মহারানী, ও রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী, রাধা রানী, রাধা রানী, রাধা রানী, ও রাধা রানী, ও মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। আপাতত বন্ধুরা, আজকের এই শুভ তিথিতে, আজকের এই সুন্দর সকালে বিদায় নিলাম। সকলে খুব ভালো থেকো, সকলে সুস্থ থেকো, সকলের মঙ্গল প্রার্থনা করি। রাধে রাধে।